মাছ ছাড়ে দিতে হবে এই নদীতে।
খাইয়া লাই মাছ সাপ।
ও খাইয়ে মেয়ে যে কটা থাকে, কটা টাকি মাছ, মাগুর মাছ ছাড়ে দিতে হবে।
তেলাপিয়া ছাড়ছে।
তেলাপিয়া কই ছাড়ছে? তেলাপিয়া বড় হবে। আসলে গ্রামের খুবই ঐতিহ্যগুলো খুবই ভালো লাগে। এই যে লাউ গাছ লাগাইছে, ওই যে লাউ ধরছে। এই যে গ্রামে আসলে আসলে গ্রামে যে প্রাকৃতিক সৌন্দর্য, এই যে পেঁপে গাছ, যে কোনো জায়গায় যে কোনো ফলের গাছ লাগাই থাকে। এই যে আছে কলা গাছ, এই যে পেঁপে গাছ, দেখেন রাস্তার পাশে। এটা কি কোনো জোর জবটে, এটা কোনো মানে যে কোনো জায়গায় হয়ে থাকে আর কি। অথচ এই জিনিসগুলোই, এই ফলই ঢাকাতে কিনতে গেলে অনেক টাকা, আর ন্যাচারাল ভাবে পাওয়া যায় না, মেডিসিন টেডিসিন দিয়া। সব কিছু মিলে গ্রামের পরিবেশ খুবই ভালো। আর অনেকে আছে গ্রামে এসে থাকতে চায় না, ঢাকায় সেটেল হয়েছে, শহরে সেটেল হয়েছে। তো আমি একদিনের জন্য আসলাম, ভালোই লাগতেছে আমার কাছে। তো ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো মন্তব্য হয়, কমেন্টে জানাবেন কে কোথার থেকে দেখতেছেন। আমি আমার গ্রামের বাড়িতে আসছি, এই দেখেন আর একটা পেঁপে গাছ। হ্যাঁ, আসলে গাছে থাকলে এত ভালো লাগে। এখানে কিন্তু ওইভাবে চাষবাস করা হয় না। দেখেন এই যে অ্যালোভেরা গাছ, ওই যে লাউ ধরে ধরে আছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। এই যে ডুমুর গাছ আছে।